জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে বারো দফায় একটি চিঠি পাঠিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য আজকে সকালটা সুখের দিন।
আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পোল্ট্রি মারছে।
এদিকে আজ জাতিসংঘ থেকে ডক্টর ইউনুসকে নিষেধাজ্ঞা দিয়েছে, শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে তারা বাংলাদেশে পাঠাচ্ছে। দেশের প্রতিটা নেতাকর্মীদের কাঁপুনি শুরু হয়েছে, কি হবে এই দেশের?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একযোগে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে বলেছে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলতে হবে মানবাধিকার এবং গণতন্ত্রের স্বার্থে।
দর্শক, আবারও বাংলাদেশ সরকারের জন্য বেশ বড় ধরনের খারাপ খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। ছয়টি মানবাধিকার সংস্থা এই খারাপ খবরটি দিয়েছে, যেটা সরকারের জন্য খুবই বিব্রতকর।
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র তিন সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন, সেই মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে।
ওয়াকারুজ্জামান তো সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান হবার দু মাসের মধ্যে সরকারকে ফেলে দিলেন একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে। এই দায়িত্ব ওয়াকারকে নিশ্চয় নিতে হবে। শেখ হাসিনাকে হত্যা করবার একটা ষড়যন্ত্রে আপনি যোগ দিলেন, এই জন্য তো ওয়াকারকে ভুগতে হবে।
একদিকে সেনাপ্রধানকে নিয়ে এইভাবে অনেক কথা হচ্ছে, অন্যদিকে আজকে জাতিসংঘ থেকে ডক্টর ইউনুসকে একটা নিষেধাজ্ঞা দেয় এবং শেখ হাসিনার কপাল খুলে দেয়, শেখ হাসিনাকে সরাসরি সাপোর্ট দিয়ে বাংলাদেশে পাঠায়। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অনেক উত্তেজনা তৈরি হয় শেখ হাসিনার এই খবরটা শুনে। অন্যদিকে জাতিসংঘ যে বিভিন্ন পরিকল্পনা করে ডক্টর ইউনুসের সাথে লোক, মানে তার সাথে যারা চলাফেরা করে তারাও কিন্তু মানে ডক্টর ইউনুসের সাথে একটা বেইমানি করেছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং বাংলাদেশের এই পরিস্থিতি বা রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে কার বিজয় হয়, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য আজকে সকালটা হয়তো অনেকটা কি বলা হয় যে সুখের দিন। এই কারণে বললাম যে আওয়ামী লীগের রাজনীতির যেই কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞাটা আসলে কতদিন থাকবে এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন। আর দ্বিতীয়ত, তারা কি আসলে আবারও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারবে, অথবা তাদের কি আন্তর্জাতিক কোনো বন্ধু আছে যারা এই সরকারের উপর প্রভাব তৈরি করতে পারে? পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব থেকে সবাই অনলাইনে কথা বলছেন, কাজ করছেন, কিন্তু অফলাইনে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের যেই কোলাবোরেশন আছে অথবা নিজেদের যেই লবিং আছে সেটাকে চালাচ্ছে চালাচ্ছে।
গতকালকে এক চিঠি নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারের সময় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওনার কাছে সারা পৃথিবীর অনেক চিঠি আসতো আর এগুলো নিয়ে তোলপাড় তৈরি হইতো। কিন্তু আজকে যখন এই সরকার আওয়ামী লীগের বিচার করছে মানবাধিকার লঙ্ঘনের উপরে, আর এই সরকারকে আবার মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যেটা আছে সেটাকে পুনর্বহাল করতে, মানে নিষেধাজ্ঞা তুলে নিতে ছয় ছয়টি আন্তর্জাতিক সংগঠন একটা চিঠি দিয়েছে। তবে এর মাঝখানে আমি যেগুলো দেখছি যে সংগঠনগুলিকে আসলে শক্তিশালী নাকি নাম সর্বস্ব, আসুন দেখি। বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে মানে রোধে মানে এটাকে বন্ধ করতে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা তাদের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করেছে। চিঠিটিতে কারা কারা আছে? এইচ আর ডাব্লিউ মানে যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট মানে সিপিজে, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্রের মানবাধিকার ভিত্তিক সংগঠন Robert F Kennedy Human Rights এবং চেক গ্লোবাল ইনস্টিটিউট। তো কি লিখেছে তারা? তারা লিখেছে, প্রিয় প্রধান উপদেষ্টা ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার প্রতি আমরা বিশেষ গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার মৌলিক স্বাধীনতা পুনর্বহাল, আইন সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে যে অল্প সময় আছে, সেই সময় আমরা আপনার প্রতি মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানাচ্ছি।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। আমি আপনাদেরকে ঈদ মোবারকটি কেন জানালাম, কারণ আপনারা যেই তথ্যটি দেখলেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। ডক্টর ইউনুসকে আপনার হিউম্যান রাইটস ওয়াচ যেই পেজটি আছে বা তারা এটি প্রকাশ করেছে, জাতিসংঘ থেকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুসকে বারো দফায় একটি চিঠি পাঠিয়েছে। এখন এই চিঠি মানে ইউনুস কি আসলে মেনে নিবে বা অন্তর্বর্তী সরকার কি এটা গ্রহণ করবে? আচ্ছা ধরেন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বারো দফাটি না মেনে নেয় তাহলে কি হবে? যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের উপর অলরেডি আপনার শান্তি রক্ষা মিশন থেকে মানে একের পর এক প্রত্যাহার সেটি চলমান বা চালাচ্ছে জাতিসংঘ থেকে। বর্তমান এটার উপর ভিত্তি করে এই বারো দফা কি প্রত্যাহার করবে অন্তর্বর্তীকালীন সরকার? দর্শক বন্ধুরা, এই বারো দফাটির ভিতরে কি আছে? সবার প্রথম সেটি হচ্ছে আপনার আইন শৃঙ্খলা সেটি মানে সকল আইন সংস্কার করতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার আওয়ামী লীগের যে কার্যকলাপ আপনার স্থগিত করা হয়েছে সেটি পুনরায় তুলে নিতে হবে। মানে বাংলাদেশে যে আরো পাঁচটি রাজনৈতিক দল আছে তাদের মতোই স্বচ্ছ থাকতে হবে আওয়ামী লীগের সকল কার্যকলাপ। তৃতীয়ত, সংখ্যালঘুদের উপরে যেই আক্রমণ হয়েছে সেটার একটা সঠিক তথ্য চেয়েছে। চতুর্থ হচ্ছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে যেই গুম, মামলা, হত্যা বা পাঁচই আগস্টে ঘিরে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটানো হয়েছে সেটির একটা তথ্য চেয়েছে জাতিসংঘ থেকে। একাধিক এভাবে আপনার অনেক ধরনের তথ্য চেয়েছে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। এখন এগুলা কি প্রত্যাহার করবে ডক্টর ইউনুস, নাকি সঠিকভাবে সমস্ত যে হিসাব নিকেশগুলা চেয়েছে জাতিসংঘ থেকে সেটি ডক্টর ইউনুস দিবে, নাকি ডক্টর ইউনুস টোটালি আপনার তার ক্ষমতার বয়স হচ্ছে পনেরো মাস, মানে এই পনেরো মাসের ভিতরে জাতিসংঘর যত চিঠি সমস্ত চিঠি কিন্তু প্রত্যাহার বা কোনো রেসপন্স কিন্তু দেয়নি বা ইগনোর করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি, আপনার বিমান বাহিনী থেকে শুরু করে যারাই শান্তি রক্ষা মিশনে যেত তাদের সবাইকে কিন্তু আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর উপরে ভিত্তি করে ডক্টর ইউনুস তিনি কি মানে দুঃসাহস দেখাবে এই চিঠিকে বা এই চিঠির উত্তর না দেওয়াতে? দেখেন, এই বারো দফার ভিতরে পাঁচই আগস্টকে ঘিরে মানে কোঠার নামে যে আন্দোলনটি হয়েছে সেটারও আপনার সঠিক একটা আহ তথ্য তারা চেয়েছে যে কোঠার ভিত্তিতে যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, কোঠা আসলে বজায় আছে কিনা বা সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে সেটার একটা তথ্য, পুলিশকে হত্যা করছে সেটি আরেক তথ্য, থানা লুটপাট করে যে তিপ্পান্ন না চুয়ান্ন হাজার মেবি, হ্যাঁ এরকমই হবে, যে অস্ত্র লুটপাট হয়েছে সেই অস্ত্র এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কেন সেটাকে পুনরায় উদ্ধার করতে ব্যর্থ হয়েছে এটারও একটা তথ্য চেয়েছে। উল্টো দিকে এটারও তথ্য চেয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার কেন এই অস্ত্রগুলোকে উদ্ধার করেনি বা কোন গোষ্ঠীর হাতে বর্তমান এত পরিমাণ অস্ত্র রয়েছে বা কারা এই অস্ত্রগুলা জব্দ করে রেখেছে।
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র তিন সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে। সরকারের কয়েকটি সূত্রে জানা গেছে, এমনিতেই গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা বেশ কিছু রাষ্ট্রদূত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে।
এসব রাষ্ট্রদূতরা বিষয়টি নিয়ে শুধু উপদেষ্টারাই নয়, সরকারের মিত্র বলে পরিচিত এমন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথেও বৈঠক করেছে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের খুবই ঘনিষ্ঠ ছয়টি নামকরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। এই ছয় সংগঠন মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে। ফলে বাংলাদেশে বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে যে চাপ সরকার এতদিন মোকাবেলা করছিল, তার সাথে মিত্র মানবাধিকার সংগঠনের এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা। মাত্র তিন সপ্তাহ আগে যাদের সঙ্গে বৈঠকে দেখানো হয়েছিল আন্তর্জাতিক সমর্থনের প্রতীক হিসেবে, তারাই এখন চিঠি দিয়ে আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দিতে বলছে। আবার তিন দিন আগে ঘটা করে জুলাই সনদ সই অনুষ্ঠানে ইতিহাসের সেরা নির্বাচনের স্বপ্ন শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সতর্ক করে বলেছিলেন, দেশ বিদেশের কেউ যেন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে। জুলাই সনদের অনুষ্ঠানে উপস্থিত থাকা কয়েকজন উপদেষ্টা মনে করছেন, ছয় বিদেশি সংস্থার খোলা চিঠিতে পরিষ্কার আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনের পক্ষে নয় ঘনিষ্ঠ মিত্ররাও। সব মিলিয়ে সরকারের সামনে এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কৌশল এখন সবার গলার কাটা। প্রশ্ন হলো, এমন জটিল সংকটের উপশম হবে কোন উপায়ে? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এর আগে কিংস পার্টি এনসিপির নেতৃত্বে যমুনার সামনে ও শাহবাগে মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক। সরকারি ঘোষণা আসার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিবৃতি দিয়ে অভিনন্দন জানান। দর্শক, এগুলো সব পুরনো খবর। নতুন খবর হলো, মাত্র চার মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে। ক্রমাগত বাড়ছে আন্তর্জাতিক চাপ, দেশের বাইরে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। এমনকি এই ইস্যুতে পিস্টান দিচ্ছেন সরকারের মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও। আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে দ্বিতীয় সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইউনূসকে। প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে এখন কার্যক্রম স্থগিত, যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দেওয়ার দায় নির্বাচন কমিশনের উপরেও চাপানোর চেষ্টা করেন প্রধান উপদেষ্টা। তবে সেই চেষ্টা যে খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদী হাসানের বাঁকা হাসিতেই। তখন ডক্টর ইউনূসের সাত পাঁচ বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ হইচই বেঁধে যায় তখন, আর তা সামাল দিতে এগিয়ে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি পহেলা অক্টোবর সাংবাদিকদের জানান, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে চার দিনের মাথায় বোমা ফাটান অধ্যাপক ইউনূসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী। সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশের চাকরির অধ্যায়।
দর্শক, আবারও বাংলাদেশ সরকারের জন্য বেশ বড় ধরনের খারাপ খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে।
তারা সহ ছয়টি মানবাধিকার সংস্থা এই খারাপ খবরটি দিয়েছে, যেটা সরকারের জন্য খুবই বিব্রতকর। তারা বলছে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা সরকার দিয়েছে এবং যেটার মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচন অনুষ্ঠান করার প্রস্তুতি চলছে, সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই ছয়টি মানবাধিকার সংগঠন, মানবাধিকার সংস্থা। এটা সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর। এই এই ধরনের চাপ বাড়ছে, রীতিমতো বাড়ছে। জাতিসংঘ থেকেও এরকম চাপ এসেছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে আসছে। এবার এই যে মানে চাপটা, এই চাপটা সরকার কোন কৌশলে সামাল দিতে পারে সেটাই এখন দেখার বিষয়। কি বলছে তারা, কি বলতে চাইলো, আওয়ামী লীগের পক্ষে হঠাৎ তারা এরকম অবস্থান নিল কিনা, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম হিউম্যান রাইটস ওয়াচ থেকে বেশ খারাপ খবর এসেছে সরকারের জন্য। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। যদিও যদিও এই গুরুত্বপূর্ণ খবরটা বাংলাদেশের সব গণমাধ্যম দেয়নি, মুষ্টিমেয় কিছু গণমাধ্যম হয়তো সাহস করে দিয়েছে। সেখানে শিরোনাম করা হয়েছে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থার, যার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও রয়েছে। আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা, যেটা কার্যক্রম নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেছে তারা। সেটা সহ বারোটা প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব, কোনগুলো সরকারের পক্ষে গেল, কোনগুলো বিপক্ষে গেল, একটু বোঝার চেষ্টা করি। সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা। সবাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেই সাথে তারা অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসাও করেছে। অর্থাৎ কিছু পদক্ষেপের প্রশংসাও করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে এই খোলা চিঠি প্রকাশ করা হয় যে যে বারোটি সুপারিশ আমলে নেওয়ার জন্য সরকারের জন্য সরকারের কাছে তুলে ধরা হয়েছে সেগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার। ব্যক্তির স্বাধীনতা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে তারা। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, অর্থাৎ ব্যক্তিগত তথ্যের উপরে নজরদারি করার প্রসঙ্গ বারবার আসছে। সরকার নানাভাবে নাগরিকদের ব্যক্তিগত ডিভাইসে আড়ি পাতার চেষ্টা করছে, এরকম নানা খবর কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই ব্যাপারেই তারা বলছে যে ব্যক্তিগত তথ্য সুরক্ষা দিতে হবে। রাজনৈতিক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।